ফু দিয়েই আমি এবার BJP কে ফুৎকারে ওড়াবো বিষ্ণুপুর লোকসভা থেকে।
আর আপনাদের সত্যি ফুয়ের এত জোর যে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে।
ওনাকে নিয়ে ফুটেজ দিতে আমি বিন্দু মাত্র চাই না।
ঘরে একদিনও চপ তৈরি করেনি, সে বাইরে কোথায় চপ করবে? নর্মাল থাকার চেষ্টা করুন, মানুষ যদি চায় আপনাকে ভোট দেবো।
আমি এই ফুটা দিয়ে দেখাতে চাই যে এবারে বিষ্ণুপুর লোকসভা থেকে BJP কে আমি এরকম ফু দিয়েই ওড়াবো। এই ফু দিয়েই আমি এবার BJP কে ফুৎকারে ওড়াবো বিষ্ণুপুর লোকসভা থেকে। জয় বাংলা।
আমি বলবো সন্দেশখালীর মাদেরকে সত্যি শাহজাহানরা অনেক অত্যাচার করেছে, শুধুমাত্র তাদেরকে সুরক্ষার ব্যবস্থা করুন। আর আপনাদের সত্যি ফুয়ের এত জোর যে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের এতটা জোর যে সত্যি ফু দিয়ে কয়েকশো কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা ভাইপো বিদেশে পাচার করে দিয়েছে। সত্যি আপনাদের ফুয়ের জোর আছে, আমাদের এতটা জোর নেই।
উনি খুন ফুটা দিয়ে বলতে পারেন 5 বছর আগে খেতে পেতেন না, এত অগাধ 2 নম্বরই সম্পত্তি করলেন। আমি এটা সব জায়গায় জানতে চাই। বিষ্ণুপুর লোকসভার ভোটার হিসেবে, জনগণ হিসেবে জানার আমার অধিকার আছে যে আমার জনপ্রতিনিধি এখনও পর্যন্ত যদিও বিদায়ী, আর কিছুদিন পর পরাজিত হবেন, কিন্তু আমি জানতে চাই যে তার এত বেনামে সম্পত্তি হলো কোথার থেকে? তার তো মায়ের তো পড়াশোনা জানেন না, কোনো রোজগার নেই, তার বাবার কোনো অর্থনৈতিক রোজগার নেই, তার এত সোর্স অফ ইনকামটা আমি জানতে চাইছি যে বিষ্ণুপুরেরই এত জায়গায় অকাধে বাড়ি, গাড়ি, সম্পত্তি কি করে হচ্ছে? বাড়ির এক একজন ফ্যামিলি মেম্বারের নামে এক একটা করে গাড়ি, বাঁকুড়ায় বাড়ি, বিষ্ণুপুরে বাড়ি, জমি আপনার কি নাম বিকনায় জমি, দুর্গাপুরে আপনার সিটি সেন্টারে 2 কোটি টাকা দোতলা বাড়ি, কলকাতায়, দিল্লিতে, কোথা থেকে হচ্ছে? আমি সেইটা দিতে চাই, আগে জবাবটা সেটা পেতে চাই। আর তৃণমূলকে নিয়ে হিংসা করে কিছু লাভ নেই, কারণ ওনার নামের পাশে ওই যে সাংসদটুকু বসেছিল না, ওটা তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ার দান। উনি দয়ার দানের বাইরে জেতার ক্ষমতা নেই। একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ার দানে জিতেছিলেন, আর একবার আমাদের মতন কিছু কর্মীদের দয়ার দানে জিতেছিলেন, আর এবারে দেখে নেবেন কোনোটাই নেই তো, তাই প্রাক্তন সাংসদরা হবেন।
কে কোথায় কি করলো, কে চুল কাটবে, কে ঘরে একদিনও চপ তৈরি করেনি সে বাইরে কোথায় চপ করবে, কে কোথায় ফুঁক দেবে। আমার কাজ হলো যে নর্মাল থাকার চেষ্টা করুন, মানুষ যদি চায় আপনাকে ভোট দেবে, অভিনয় তো দেখানোর দরকার নেই।
আমি না ওনার প্রতি ভীষণ সমব্যথী, জানেন কেন বলুন তো? যে উনি কি পরিমাণ আমাকে তার মানে ফলো করছেন, কি পরিমাণ নকল করছেন জানেন। কোতুলপুরে আমি সেদিন একটি বাচ্চাকে দেখে আমার ছোটোবেলার স্মৃতি মনে পড়লো বলে, কারণ আমার বাবাও দুই বোনকে ওরকম সেলুনে নিয়ে যেয়ে চুল কাটাতেন, তো সেটা ইচ্ছে করলো আমি একটু চুল কাটলাম। ও বাবা, দেখছি উনি নকল নবিশ করে চলে গেছেন সেলুনে, এতদিন তো কোনোদিনও যেতেন না। আবার দেখছি আমি সে বিভিন্ন জায়গায় খেলা খেলছি, বিভিন্ন রকম, ধরুন বাচ্চাদের সঙ্গে হয়তো ক্রিকেট খেলছি কি ফুটবল খেলছি, উনি আমাকে দেখে নকল করে নেমে যাচ্ছেন। আমি আমার বিগত জেলা পরিষদ ভোটের সময় সাইকেল চালিয়ে প্রচার করেছি, দেখছি উনি নকল করে সেটা নিয়েও করছেন। তাই এত নকল করতে করতে সত্যি বিশ্বাস করুন, ওনার হতাশা এবং ওনার মানসিক যে বিকৃত, উনি যে মানসিক হতাশাগ্রস্ত বিকারগ্রস্ত হয়ে গেছেন এবং উনি যে সুজাতা নামক আতঙ্কে ভুগছেন, এটা ওনার কথাবার্তা বিহেভিয়ারই পরিষ্কার হয়ে গেছে, স্পষ্ট হয়ে গেছে।
আমি তো আগেই বলেছি, ভারতীয় জনতা পার্টি এখানে 1 লক্ষ ভোটে জিতত, আদার্স কেউ প্রার্থী হলে ইনি প্রার্থী হয়েছেন, তাতে আমরা 3 লক্ষের কাছাকাছি ভোটে জিতব।
কেমন সাড়া পাচ্ছেন কোতুলপুর মানুষের?
মানুষের কাছে সত্যি ভালো সাড়া পাচ্ছি। গোটা বিষ্ণুপুর জুড়ে শুধু একটা কথাই বলছেন, ভাই অনেক কাজ করতে হবে, অনেক কাজ বাকি রয়ে গেছে, অনেক কাজ করতে হবে, সেই জন্য আমরা তোমাকে নরেন্দ্র মোদীর সাথে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবো।
একজন জনপ্রতিনিধি, তিনি আবার একজন লোকসভার বিদায়ী সাংসদ, তিনি ওপেন রাস্তায় বসে জুয়ার মতন তাস খেলছেন। তার মানে বুঝতে পারছেন তো যে ওনার কীরকম রুচি অভিরুচি, কীরকম ওনার মানুষের প্রতি ওনার পরাকাষ্ঠা, সেটা আপনারা সবটাই বুঝতে পারছেন। তাই আমি একটাই কথাই বলবো, দেখুন ওনাকে নিয়ে আমাকে বেশি প্রশ্ন করবেন না। আমি বারবার একটা কথাই বলছি, ওনাকে নিয়ে ফুটেজ দিতে আমি বিন্দুমাত্র চাই না। শুধু আগামী 25শে মে এবং আগামী 4ঠা জুন বিষ্ণুপুর লোকসভার মানুষকে একটাই কথা বলছি যে বিষ্ণুপুরের BJP প্রার্থীকে এখান থেকে বিদায় দিন, চিরতরে রাজনীতি থেকে বিদায় দিন এবং ওনাকে প্রাক্তন সাংসদ বানিয়ে দিন।